বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন ছাদ বাগান করলাম, দেখেন কেমন হয়েছে এটা আসলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ছাদের ভিডিও আগে কখনো দিই নাই, এই প্রথম দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে আর কি এগুলো সবাই একটু বলবেন। এটা সিম গাছ, ওর পাশে বড়ই গাছ, একটা ফুল গাছ। মানে রুচিসম্মত জিনিস রাখার চেষ্টা করেছে আর কি। এখন দর্শকদের কেমন লাগবে জানি না। এটা কিন্তু লেবু গাছ। ও সিম গাছে কিন্তু ফুল চলে আসছে, ঠিক আছে। এটা কিন্তু আসলে দেখাতে পারিনি, দেখেন সিম গাছে কিন্তু ফুল চলে আসছে, ঠিক আছে। এই যে সিমও হয়েছে অলরেডি দেখা যাচ্ছে, দেখেন এই যে সিম দাঁড়াইছে, দেখছেন? এই যে সিম, দেখেন এই যে সিম হয়েছে অলরেডি।
এটা কদু গাছ, এগুলো কদু গাছ, ঠিক আছে। এগুলো হচ্ছে বোম্বাই গোলমরিচ, দেখেন এগুলো রেডি করে রাখছি যে এগুলো এখানে ছোট ছোট গাছের চারা হবে। লাউ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাউ কিন্তু ধরছে গাছ অলরেডি একটা। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা, ঠিক আছে। আর ওই পাশে হয়েছে লাউ, ঠিক আছে। এই হচ্ছে টোটাল। তারপর আর কিছু গাছ আছে আপনাদের দেখাই, দাঁড়ান। হুম, এই যে তারপর আর কিছু গাছ আছে, দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। এটাও সিম গাছ, এটা নিম গাছ, এটা মরিচ, ঠিক আছে, মরিচ। এই হচ্ছে টোটালি হচ্ছে আমার গাছের সমারোহ দেখালাম। তো যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবার কাছে একটাই চাওয়া, শেয়ার এবং লাইক করে কমেন্ট করে সবাই জানাবেন কেমন হয়েছে আমার গাছগুলো। ধন্যবাদ সবাইকে।